দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত রা মাকাম জুজবা হক চীজে মখাজ ইনসু জা ফজলে উ মস্তে দর জুমলা জাহাঁ। ও আমার কলিজার যুবক, কয়দিন বাহাদুরি করে দুনিয়াতে চলবা? তোমার চোখের সামনে কত বাহাদুর লাশ হয়ে গেল। এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নাই। পানির নিচে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। কয়েকদিন আগে দেখো নাই, এই ফেসবুকের গোলাম বাবারা, কয়েকদিন আগে দেখছো এক আল্লাহর বান্দা বিদেশে চাকরি করিয়া টাকা পয়সা অলংকার নিয়া ঢাকা এয়ারপোর্টে আসছে, বাড়ি যাবে বেড়াবার জন্য ছুটি নিয়ে আসছে। এয়ারপোর্টে তার সন্তান পরিবার গাড়ি নিয়ে হাজির। ওই বেচারা যুবক টাকা পয়সা অলংকার সব টলিমলি নিয়ে গা সব হাদিয়া নিয়ে গাড়ির মধ্যে উঠিয়া বাড়িতে রওনা। সন্তান হাতে পাইয়া চুমু খায়, কত আনন্দ। আনন্দ করতে করতে স্ত্রী সন্তান নিয়ে বাড়িতে গাড়ি চলছে, অনবরত গাড়ি চলে, চলতে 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 বাড়ির পাশে আর একটু সময় বাকি আছে। হঠাৎ করে আমার মাওলার কুদরতের খেলা, ড্রাইভার গাড়িটা পানির মধ্যে ফেলে দিয়েছে। তোমরা ফেসবুকওয়ালারা অনেকে জানো, কিন্তু আকাম করতে করতে কলব নষ্ট হয়ে গেছে। এগুলো দেখাও অনেকের কলবের মধ্যে ধাক্কা লাগে না, অনেকে জানেও না, অথচ সারা দুনিয়ার বাঙালিরা দেখছে আর চোখের পানি ফেলছে। ওই আল্লাহর বান্দা গাড়িটা পানির মধ্যে পড়িয়া যাওয়াতে স্ত্রী জায়গায় মরে গেল, সন্তানও মরে গেল। ওই বিদেশি যুবক হাতের মধ্যে টাকা অলংকার নিয়া হাউ মাউ করে কাঁদে আর মিডিয়ার সামনে বলে, দীর্ঘ বছর বিবাহ করিয়া ঘরে থাকতে পারি নাই, মানুষ বিয়া করিয়া বিবি বাল বাচ্চা নিয়া একসাথে থাকে, খাইয়া না খাইয়া একটা আনন্দ আছে। আমি আনন্দ মাটি করিয়া টাকার জন্য বিদেশ গেলাম, আজকে আমি স্বর্ণ অলংকার নিয়া আমার বিবি পরিবার নিয়া শান্তির আনন্দ করার জন্য ছুটি নিয়ে আসলাম। আমার কপাল কেন এত খারাপ? আমার হাতের উপরে আমার কলিজার সন্তানটা মরিয়া গেল, আমার সন্তানে আমার চোখের সামনে আমার স্ত্রী চলিয়া গেল। আমার এখন এই টাকা দিয়া কি হবে, আমার অলংকার দিয়া কি হবে? আমার মতো কপাল পোড়া কেউ নাই।
আধা ঘন্টা গাড়ি টানলে বাড়ির দরজা রেডি, কিন্তু আমার মাওলায় এমন বাড়ি নিছে, আমার বাড়িওয়ালারা নাই, আর আমি এখন একা বাড়ি চলবো। আমি ঘরে যাইয়া কি করব? আমার ঘরের দরজা কান্না করা শুরু করবে, কারণ আমার আপন বাচ্চাটা চলে গেল, আমার স্ত্রী চলে গেল। এই সংসারের বাগান যে সাজাইছে সে যদি না থাকে আমি বেঁচে থেকে কি লাভ হবে? ও আমার যুবক বাবারা, ও ব্যবসায়ী বাবারা, ও চাকরিজীবী বাবারা, চোখের সামনে এত কিছু দেখো, আর কত গুনাহ করবা? আমার মাওলার কথা কি তোমার দিলে ধাক্কা লাগে না? আমরা মনে করছো ওলামায়ে কেরাম বুঝি মিথ্যা বলি, আল্লাহর কোরআন বুঝি সত্য না, কেন বিশ্বাস করো না রে বাবা? মহামারী করোনার কথা কি মনে নাই? স্কুল কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, দোকান বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, রাস্তাঘাট গাড়ি চলাচল বন্ধ। একবারও কি তোমার মনে নাই ওই কঠিন সময় একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই? মনে আছে? একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই, একজন আলেম না খাইয়াও মরে নাই। ওই সময় করোনা যাকে ধরে ফেলেছে, বাবার করোনা, ছেলে কাছে যায় না, মরার ভয়। ওই সময় ছেলে শিক্ষিত কুলাঙ্গার, বাবার করোনা, এক পর্যায়ে বাবা মরেই গেল। ওই সময় এলাকার গরিব কিছু ছেলেদের টাকা দিয়া কয়, যা বাবার লাশটা রাস্তায় ফেলে দিয়ে আস। রাস্তায় ফেলে দিছে, ছেলেরা দরজা লাগায় দিছে, জানালা লক করে দিছে। বাবার লাশ রাস্তায় ফালানোর পরে তাকাইয়াও দেখে নাই কুলাঙ্গার সন্তান, বাবার লাশটা কি কুকুরে খাইল না জানাজা হলো, একবারও দেখে নাই। ও শাহীবাজারের মুসলমান বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কার জন্য জীবন কাটাইয়া বুড়া হইছ? দিন নাই রাত নাই, কার জন্য এত কষ্ট করো? তোমার সন্তান তোমাকে ভালো জানে না, তোমার সন্তান চায় তুমি মরিয়া যাও, তোমার টাকা পয়সা লুটে ফুটে খাবে, তোমার স্ত্রী চায় তুমি মরিয়া যাও, তোমার সম্পদ লুটে ফুটে খাবে। কার পেছনে জীবন যৌবন শেষ করো? একটু মানুষও কি হতে পারলা না? একটা ভালো মানুষের বাবা হতে কি পারো নাই? ওই কুলাঙ্গার শিক্ষিত সন্তানেরা বাবার করোনার কারণে মরার পরে লাশের খবর আর নেয় নাই। ওই সময় আমার দেশের কিছু পুলিশ ভাইরা আর সিংহবাগ টুপিওয়ালা আলেম ওলামারা এই দেশের সেই সময় করোনার টাইমে শত শত লাশ আলেম ওলামারা কাঁধে নিলেন, গোসল করাইলেন, এরপরে জানাজা পড়াইলেন, কবরে দাফন করলেন। শত শত লাশ আমার দেশের টুপিওয়ালা ওলামায়ে কেরাম কাঁধে নিয়া জানাজা পড়াইয়া দাফন করলেন। জানেননি আপনারা, একজন হুজুরেও করোনায় মরে নাই। মিথ্যা বলছি? এরে বাবা, এরপরও হুজুরদের তোমার ভাল লাগে না। কে কে কারে তোমার ভালো লাগবে বলো? নবী তোরা এসে বয়ান দিবেন না, আবু বকর এসে বয়ান শোনাবেন না, ওমরে ফারুক আর বয়ান শোনাবেন না, ওলামায়ে কেরাম ছাড়া কোরআন হাদিসের বয়ান শোনার আর পথ খোলা নাই। সেই আলেমদের বয়ান শুনিয়াও যাদের অন্তর সোজা হবে না, তোমার কপাল বুঝি পুড়িয়া গেল। এরে আল্লাহর বান্দারা, ভালো করিয়া বুঝো। এই আমি প্রায় মাহফিলে বলি, সরকারি যারা চাকরি করেন, বেসরকারি যারা চাকরি করেন, আপনাদের ডিউটি কত ঘন্টা জানেননি? কয় ঘন্টা? এই মনে হয় কিছু জানে না, সব বুজুর্গ হয়ে গেছে। সরকারি বেসরকারি চাকরি যারা করে আট ঘন্টা ডিউটি, নিম্নে বেতন কত ধরে নেন? সতেরো পনেরো হাজার, বিশ হাজার। আট ঘন্টা ডিউটি, পনেরো থেকে বিশ হাজার টাকা বেতন। আবার টেবিলের নিচে কত মুক্তা পাওয়া যায়? কথা বলেন না কেন? টেবিলের নিচে কত মুক্তা? আট ঘন্টা ডিউটি, আবার বেতন নিম্নে বিশ হাজার, আবার টেবিলের নিচে কত হারাম শুকর। এবার আমাকে আপনারা জবাব দেন, আপনাদের আশেপাশের মসজিদে ইমাম সাহেবরা কয় ঘন্টা ডিউটি করে? বলেন না কেন? এটা বলতে কষ্ট লাগে না? জানেন না? ইমাম সাহেবরা মসজিদে কত ঘন্টা ডিউটি করে? চব্বিশটা ঘন্টা। বলেন বেতন কত দেন? হ্যাঁ, পাঁচ হাজার। শহর এলাকায় একটু বেশি হতে পারে, গ্রাম অঞ্চলে গিয়ে গতকাল এক জায়গায় জিগাইলাম, কয় আড়াই হাজার। ইমামের বেতন, খতিবের বেতন তিন হাজার। চব্বিশ ঘন্টা ডিউটি, তাও আবার রিমান্ডের মতো রাখে রিমান্ড। জোহরের নামাজে ইমাম সাহেব নাই, রাস্তায় খাড়াইয়া আসরের সময় কয়, ওই ইমাম সাহেব জোহরের সময় গেছিলেন কই? ইমাম সাহেব কয়, কে তুমি? আমি রিক্সা চালাই। তোমার এত পাওয়ার কেন? কয়, মাসে পাঁচ টাকা বেতন দেই। এরকম বেয়াদব নাই। চব্বিশ ঘন্টা ডিউটি, বেতন পাঁচ হাজার, উঁচু বংশ উঁচু পর্যায়ে থাকলে দশ হাজার, তাও মাসে মাসে হয় না, বাকি আর বাকি। সভাপতি দেয় একশো টাকা, কথা বল না কেন? সেক্রেটারি দেয় পঞ্চাশ টাকা। এইভাবে খয়রাত কইরা কইরা উঠাইয়া একজন ইমাম খতিবের বেতন দিতে হয়, রিমান্ডের মতো রাখে। বলেন, এর মতো জুলুম কি দুনিয়াতে আর হতে পারে? চব্বিশ ঘন্টা ডিউটি, ইমাম সাহেবের মনে হয় একটু ওভার টাইম আছে গার্মেন্টসে, না? হ্যাঁ, দুনিয়ার সব ওভার টাইম করে, ইমামের চব্বিশ ঘন্টায় ওভার টাইম কই? এরপর ইমাম সাহেব এই জুলুমের শিকার হইয়া কোনদিন কেউরে গালি দিছেনি? কোনদিন জুমায় বলছে আপনারা যদি আমার বেতন তিরিশ হাজার না করেন, আসরের নামাজের থেকে এই সূরাগুলো উল্টা পড়া হবে? বলছে? কোনদিন কোন কমিটির বিরুদ্ধে মানববন্ধন করেছে? করে নাই। বরং যখনই মোনাজাত দেয় কলিজা ভরে দোয়া করে, আল্লাহ এলাকায় শান্তি দাও, অসুস্থ রোগী সুস্থ বানাও, কবরওয়ালাদের জান্নাত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও। এরপরেও এই জমিনে যারা বলে হুজুরেরা খারাপ, আমি বলি তোমার চোদ্দ বংশের রক্ত সবার খারাপ। রক্ত ভালো না, তাড়াতাড়ি রক্তের চিকিৎসা কর, রক্তের ভিতরে ক্যান্সার ঢুকেছে। ও আমার আল্লাহর বান্দারা, ও মায়ার নবীর উম্মতেরা, কয়দিন জবানটাকে কন্ট্রোল করো। কেমনে কন্ট্রোল করবা? তাকওয়ার রশি লাগাও, আল্লাহর ভয়। আর এই তাকওয়ার ঠিকানা কোথায়? বলে ওলামায়ে কেরামের কলবে তাকওয়া, ওলামায়ে কেরামের সোহবতে তাকওয়া। আল্লাহর ওলি যারা, যাদের বয়ানে দিল নরম হয়, চোখে পানি আসে, আমল বেড়ে যায়, এমন আল্লাহওয়ালাদের কাছে যাও, দেখবা তোমার দিল সোজা হয়ে যাবে। আল্লাহর মোহাব্বতওয়ালা বান্দাদের কাছে যাও, আর আখিরাতের কথা ভাবো, মরণের কথা ভাবো। আজকে শাহীবাজারের বয়ান রাত্র বারোটা পর্যন্ত মানুষ বসে বসে বয়ান শুনে। ও যুবক, আগামীকাল এই বাগান আর থাকবে না, তুমি এখন সুস্থ। বুঝাবার জন্য বলি, হতে পারে কালকে তুমি হবা হসপিটালের রোগী, না হয় এমনও যদি হয়ে যায় আল্লাহ পাক তোমাকে নিয়ে যাবেন। তুমি গিয়া বাসায় মোবাইল চালাইয়া যখন দরজা লাগায় ঘুমাবা, দশটা এগারোটায় আম্মু যখন ডাকবে, হঠাৎ দেখবে আওয়াজ নাই। ও বাবা, তোমার আজরাইল আসিয়া জীবনটা নিয়ে গেল। মা একটা চিৎকার দিয়া বলবে, মায়ের অন্তরে আঘাত লাগছে, মা চিল্লায় বলবে, তোরা কই আছো? আয়, আমার বাবা বুঝি দুনিয়ায় আর নাই। ওই মা চিল্লায় বলবে, আমার আম্মু বলিয়া ডাক দিবে কে? আমি তার আম্মু ডাক শুনবো না। বাবায় টেলিফোন করবে, ইমাম সাহেব আমার সন্তান বেঁচে নাই, জানাজা না পড়ায় যাবেন না। এক দলকে বলবে তাড়াতাড়ি যা, দোকান থেকে কাফন নিয়ে আসো। আর এক দলকে বলবে বাঁশবাগানে যাও, কবর খনন করো। কাউকে বলবে গরম পানি কর গোসল দেওয়ার জন্য। ওই যে উত্তরায় মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনা, কত বাচ্চা চলিয়া গেল, আগুনে পুড়িয়া গেল। আমার জুমার মসজিদের এক মুসল্লি সেদিন দেখা, আমি বললাম ভাই তার একটা মেয়ে বাচ্চা ওই কলেজ স্কুলে পড়ে, দুপুর বেলা মা আনার জন্য গেল, বাচ্চা অন্য দরজা দিয়া রাস্তায় এসে দাঁড়ানো, মা আর এক গেট দিয়ে ভিতরে গিয়ে আটকে গেছে, আর আসতে পারে নাই। বিমানের আগুনে ঝলসে সে জায়গায় মারা গেল। ওই বাচ্চা বারবার বলে, ওই বারবার আমার আপন বন্ধুকে বললাম, ভাইজান আপনার ছেলে মেয়ের খবর কি? ওর মা তো দুনিয়ায় নাই। লোকটা কিং কর্তব্য বিমূঢ় হয়া চোখের কোঠায় পানি, বলে হুজুর কি বলবো, বাচ্চাগুলো আমারে দেখে, কিন্তু ওই বাচ্চা ছোট মেয়েটা যে স্কুলে পড়তো, ও বারবার বলে আমি আম্মু বলে কারে ডাক দিব, আমারে আম্মুর আদর কে দিবে? ওরে আমি তো বুঝতেছি ওরা টাকা দেই, খানা দেই, পোশাক দেই, যা কিছু দেই না কেন, ওই বাচ্চাদের মনের মধ্যে একটা জ্বলন জ্বলতে আছে, ওদের কেমন যেন কিসের অভাব, টাকাও দেই খানাও দেই, কিন্তু ওই বাচ্চাগুলো এতিমের মতো ডানে একবার তাকায় বামে তাকায়, বলতে পারে না ওরা দেখি আমার সব আছে কিন্তু মা নাই। আমার মায়ের আদর থেকে আমরা বঞ্চিত। আরে একটা মা সন্তানের যে কত আপন, ও টাকাওয়ালা বাবারা, ও বৃদ্ধ বাবাজিরা, ও ব্যবসায়ী বাবারা, আজকে তুমি দেশের গ্রামের বাড়ি।